আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সকলকে জানাই বৃষ্টি ব্লগে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। তো তোমাদের সামনে আবারও অনেকদিন পরে একটা ছোট্ট Blog নিয়ে হাজির হলাম। আজকে রাত্রে মেনুতে আছে মুগ ডাল, পাঁচ ফোড়ন আর লঙ্কার ফোড়ন দিয়ে মুগ ডাল আর ঝিঙে আলু, পোস্ত না, এমনি ঝিঙে আলু একটা মাখা মাখা তরকারি আর ডিম ভাজা, গরম ভাত। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই comment এ জানিও, comment এ জানালে ভালো লাগবে। তো অনেকদিন শরীরটা খারাপ থাকার জন্য Blog দিতে পারিনি বা এখনও পুরোপুরিভাবে সুস্থ সেরকম কিছু বলবো না। তো চেষ্টা করছি যাতে তোমাদের সামনে রোজ একটা করে Blog দিতে পারি ছোটো ছোটো। তো এখানে আমাদের নিয়ে এসেছিলো দুটো, মানে বিশাল বিশাল দুটো ঝিঙে। তো চলো এখানে ঝিঙে আলু তরকারিটা করে নিই। আর এখানে ডাল হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছি। তো এখন ঝিঙে আলুটাকে মাখা মাখা করে একটু তরকারি করে নেব। তো অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি, তো তোমরা আবারও আমাকে সাপোর্ট করো, পাশে থেকে এভাবে ভালোবাসা দিও। আর এখানে আমি এখন ডিমটা ভেজে নিচ্ছি। আর এই তাওয়াতে ডিম ভাজা বেশ ভালো স্বাদ লাগে খেতে। তাওয়াটা গ্যাসের ওভেনের ওপর বসাবার সঙ্গে সঙ্গে একটা মাটির খুশবু আসে খুব সুন্দর। তো চলো ডিমটা আমি ভেজে নিই। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলে এখনও নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর ফেসবুক অ্যাকাউন্টটাকে ফলো করে দিও। তো এভাবেই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।